বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ইব্রিয়ান, আসসালামু আলাইকুম। নারীর মন যদি ভেঙে যায়, প্রথমে তার চেহারার যত্ন, চুলগুলো এবং শরীরের যত্ন নেওয়া ছেড়ে দেয়। মনের কষ্ট চোখের অজস্র পানিতে ঝরেই চলে। প্রথমে তার মুখমণ্ডলে ছাপ পড়ে, পরে সে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। এক সময় সে অসুস্থ হয়ে পড়তে পড়তে জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছে যায়। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে জানাই ঈদ উল আজহার অভিনন্দন, ঈদ মোবারক। যদিও একটু দেরি হয়ে গেছে, তবুও আমি ঈদ মোবারক জানাচ্ছি, কারণ আমার কয়েকদিন যাবৎ আমি যে অ্যাপস দিয়ে আমি ভিডিও এডিটিং করি, ক্যাপকাট দিয়ে, সেটা খুব একটা সমস্যা হচ্ছিল, সেজন্য আমি আর ভালোভাবে ভিডিও আপলোড করতে পারছিলাম না, সেজন্য সব ভিডিও আমি দিতে পারিনি। সেজন্য আপনাদের কাছে আমি অসংখ্য মানে খুবই লজ্জিত। তো আমি আজকে ঈদের দিন সব মশলা আজকে তৈরি করে নিব। আমার শাশুড়ির কথা যে যেদিন রান্না করতে হয় সেদিন যদি মশলা তৈরি করা হয় তাহলে খাবার ঘ্রাণটা আরও বেশি ভালো হয়, সুস্বাদু হয়। তো আমরা কিন্তু এখন আধুনিকতার ছোঁয়ায় সবসময় কিন্তু আগেই সব কিছু করে ফেলি, কিন্তু এখন মুরব্বি আছে, তাদেরকে এর কথা একটু শুনতে হয়। আসলেও খেয়ে দেখি কেমন হয়, যেহেতু ব্লেন্ডার আছে একটু সময়ের মধ্যেই কিন্তু হয়ে যাবে। আগে তো আমার যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু এই মশলাগুলো করার সময় সব মশলা ভেজে নিতে হতো আর ঢেকিতে গুঁড়ো করে নেওয়া হতো এই সব মশলা। আমি সকালবেলায় তো এরকম ঈদের কোরবানি ঈদের দিন সব কিছু আমার শাশুড়ির সাথে করে নিতাম। এখন তো অনেকটা সুবিধা হয়েছে। তো এখানে দেখেন আমি একজন শেফকে সামনে দাঁড় করে রেখে এগুলোকে পরিমাণ করেছি। আর আমি তো জানি তবুও তাকে একটু রেখেছি। সে অনেক রান্না করে, একটা কোম্পানিতে সে চাকরি করে। আর এখানে দেখেন কি কি আমি মশলা নিয়েছি, খুবই সামান্য মশলা। এই মশলাগুলো হচ্ছে দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, স্টার আনিস, কালো এলাচ, সাদা এলাচ এবং জিরা। আর আমি ধনিয়ার সাথে ধনিয়া গুঁড়া করে নিয়েছি, তার সাথে মৌরি এবং রাঁধুনিটা অ্যাডজাস্ট করে নিয়ে সেটা ভাঙিয়ে নিয়ে এসেছি। আর এখানে সব মশলাগুলো আমি একে একে সব কিছু দিয়েই একদম সুন্দর করে পারফেক্ট করে রোস্ট করে নিচ্ছি। আর আমার শাশুড়ি যেহেতু বৃদ্ধ মানুষ, সে বলেছে যে এভাবে রান্না করলে সে একটু খেয়ে আনন্দ পাবে। ঠিক আছে, এটা করাই ভালো। আমি আগে কিন্তু ঈদের মধ্যে এরকম করে সব কিছু ভেজে আলাদা আলাদা করে ভেজে তারপরে গুঁড়ো করে নিতাম। এখন তো অনেকটাই সুবিধা হয়েছে, ব্লেন্ডার আছে, সেজন্য কিন্তু একটু সুবিধা হয়েছে। তো ভাইয়াপুরা যারা যারা আমার সাথে এ পর্যন্ত আছেন, আপনাদের সুন্দর হাতের স্পর্শ দিয়ে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইকই পারে আমার এই ছোট্ট চ্যানেলটাকে আরও 10 জন ভাইয়াপুর কাছে পৌঁছে দিতে। আপনারা যদি আমার চ্যানেলের প্রথম ভিজিট করে থাকেন এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। অল বাটনটি প্রেস করে দিবেন, অল অপশনটি সিলেক্ট করে দিবেন, তাই আমি যখন ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে।
সময় এবং সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর অলরেডি যে যে ভাইয়াপুরা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে কৃতজ্ঞ আমি। ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আপনাদের সহযোগিতায় আমি আমার লক্ষ্যের দিকে পৌঁছে যাচ্ছি। দেখেন কতটা মিহি হয়েছে এই মশলাটা। তো ভাইয়াপুরা, আপনাদের কাছে আমি অনেকটা কৃতজ্ঞ। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মশলাটা ব্লেন্ড করা হয়ে গেছে। আর এইদিকে দেখেন, যেখানে আমি এতদিন ধান শুকোতাম সেখানে আজকে কোরবানির গরু পশু জবাই করা হবে, গরু জবাই করা হবে। অলরেডি কিন্তু গরু জবাই করে মাংসগুলো দেওয়া হচ্ছে, কারণ 3 ভাগ করে এক ভাগ সমাজের সব মানুষের জন্য দেওয়া হচ্ছে, আর যে 2 ভাগ আছে সেটা আমরা নিয়ে আসি, সেখান থেকে আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং আমাদের খাওয়ার জন্য রেখে দেই। আর এই সব কিছু কিন্তু আমি কাটাকাটি দেখালাম না, কারণ কপিরাইট এসে যেতে পারে। আর এদিকে দেখেন মাংসগুলো সব নিয়ে আসা হয়েছে। এখানে হাড়ের মাংস আছে, এমনি মাংস আছে, অনেক কয়েক ভাগানে ভাগানে মাংস। এখানে বট বলে অনেকে ভুড়িও আছে, সেটা রেখে দিয়েছি। তা আমি কিছু মাংস ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ যখন তখন কারেন্ট চলে যেতে পারে। কারেন্ট চলে গেলে তো খুব একটা ভেজালে পড়ে যাব। আর আমি এই মাংসটাতে কিছুটা তেল, হাড় এগুলো সব কিছু মিক্সড করে রেখে দিচ্ছি। তো ভাইয়াপুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার সাথে এতটা সময় ধরে থাকেন। আর আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদের মধ্যে কে কীভাবে দিন কাটালেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অনেকেই কিন্তু মাংসটা ধুয়ে রেখে দেয়, সেটাও কিন্তু অনেকটা ভালো। আবার অনেকে কাঁচা মাংসটা ধুয়ে রাখলে কি অনেক সময় ধরে পানিটা ঝরানো দিতে হয়, আর এটা যে এভাবে রেখে দেয় তাহলে পানিটা ঝরাতে দিতে হয় না, সেজন্য কিন্তু ওভাবে রেখে দিলাম। তো কে কিভাবে রাখেন অবশ্যই জানাবেন। আর এই যে মাংসটা ধুয়ে নিচ্ছি, এই মাংসটা আমি এখন রান্না করব। কয়েকবার ধুয়ে পরিষ্কার করে আমি একটা নেট জাতীয় নেটের মধ্যে, মানে ওনার মতো একটা নেট আছে, সেই নেটের মধ্যে ঝরানো দিয়ে দিয়েছি। ঝরাতে দিলে একদম মাংসগুলো কিন্তু রক্তের যে অংশটা সেটা কিন্তু পড়ে যাবে। আর এখানে হাড্ডিগুলো ভালোভাবে ভিজিয়ে রেখে 3-4 বার করে ধুয়ে নিয়েছি। আর এই সমাজের মাংসগুলা আবার যে সমাজের লোকজন আছে তাদের মাধ্যমে বন্টন করে দেওয়া হয়। এভাবে কিন্তু আসলে আন্তরিকতার বন্ধনে একে অপরের সাথে মিলেমিশে থাকা হয়। আসলে কোরবানি ঈদটাই সব কিছু নয়, বছর একদিন সবার সাথে সবার দেখা সাক্ষাৎ, সবার সাথে কথাবার্তা, ফ্যামিলির সবাই একসাথে থাকা, একসাথে সবাই মিলে খাওয়া, এটাই কিন্তু অনেক কিছু। তো দেখেন আমার মাংসটাই যে এই নেটের মধ্যে ঝরানো দিয়েছি, আর একটু একটু ফোটাফাটি যে রক্তের পানিটা ছিল সেটা কিন্তু পড়ে যাচ্ছে। আর এখানে দেখেন মাংসটা আমি ঢেলে নিচ্ছি। আমার ভাইয়াকে ঢেলে দিতে বলেছি, কারণ এতটুকু লোটা আমি নিতে পারছিলাম না। আর সম্পূর্ণ মাংসটা আমি রান্না করব। তো আপনারা সবাই থাকেন, যারা যারা মুসলিম তাদের যে আসলে খাওয়ার জন্য দাওয়াত দিয়ে দিলাম। তো এদিকে দেখেন সব ধরনের মশলা আমি এখানে রেডি করে নিয়েছি। আর এখানে সব কিছু রেখে আমি এটাকে মিক্স করে নেব। কি কি মশলা দিচ্ছি তা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আসলে দিতে দিতে রান্না করতে করতে আমার একটা ধারণা হয়ে গেছে। তারপরে দিয়েছি ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়ো। এভাবেই কিন্তু একের পর একে আমি সব মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজটা একটু পরে দিয়ে দিব। এখন দিচ্ছি রসুন বাটা। আমি রসুন বেটে আগে ফ্রিজে রেখে দিয়েছিলাম। রসুন বাটাটাও দিয়ে দেওয়ার পরে এখন দিব আমি যে মশলার আদাটা পেস্ট করে রেখেছিলাম তা বয়ামের মধ্যে, সেটাও দিয়ে দিলাম। কারণ ফ্রিজে সবসময় জায়গা হয় না, এইভাবে রেখে দিলে সবচেয়ে ভালো হয়। আর এখানে দিয়ে দিচ্ছি আমি যে এই যে সকালবেলায় যে একটা মশলা তৈরি করেছি সব মশলা দিয়ে, সেই মশলাটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আবার রান্নাটা যখন অর্ধেকটা হয়ে যাবে তখন আবার দিব। তারপরে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচটা অ্যাড করে, আর এখানে দেখেন সরিষার তেল দিয়ে আজকে আমি গরুর মাংসটা রান্না করব। তো কেমন হবে আপনারা অবশ্যই জানাবেন। সবার শেষে দিচ্ছি লবণ। লবণ না দিলে কিন্তু খাওয়ার স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এই কত সুন্দর করে দেখেন, মানে লবণের পরিমাণটা আমার একদম পারফেক্ট হয়েছিল। পরবর্তীতে আর লবণ দেওয়ার প্রয়োজন হয়নি। আসলে রান্নার একটা আর্ট, যে যেভাবে করে সেভাবেই হয়। যে কোনো কাজ আস্তে আস্তে করতে করতেই কিন্তু মানুষের অভিজ্ঞতাটা সৃষ্টি হয়ে যায়। আর এখানে কিছু গরম মশলা আমি দিয়ে দিলাম। তারপরে সব কিছু আস্তে আস্তে মাখিয়ে নিলাম। আজকে সবাই এতটা ব্যস্ত, একটু মাখিয়ে দেওয়ার মতো কেউ নেই। আমি কিন্তু হাড়গুলো আলাদা রেখে দিয়েছি, সে হাড়গুলো কিন্তু পরবর্তীতে অ্যাড করতে হবে। আমি যদি আগে অ্যাড করে দিই তাহলে যেভাবে মাখাচ্ছি সেটা কিন্তু মাখানোর সময় আমার হাতটা যখন তখন কেটে যেতে পারে। এখন মাখানো শেষ হয়েছে, আমি হাড়গুলো একে একে তুলে দিচ্ছি। তুলে দেওয়ার পরে এটাকে খানিকটা মিশিয়ে তারপরে আমি এটাকে মাখিয়ে নেব। এখানে প্রায় 15-20 কেজির মতো মাংস আছে। আসলেও বোঝা যাচ্ছে না, পরিমাণও করতে পারছি না কতটুক মাংস আছে এখানে। তো আমি এই মাংসটা ঈদের দিনে যে টেস্টটা লাগে সেই টেস্টটা কিন্তু পরবর্তীতে আর এরকম হয় না, কারণ এতগুলো মাংস একাত্র রান্না করাও হয় না। আর অল্প অল্প মাংস রান্না করলে কিন্তু সেই টেস্টটা কিন্তু পাওয়া যায় না। তো যে যে ভাইয়াপুরা আছেন, আসলেও ধর্ম যার যার, উৎসবটা কিন্তু সবারই। আর এখানে শুধুমাত্র আমি এই যে হাত ধোয়ার পানিটা সেটা আমি অ্যাড করছি, আর বেশি পানি দিতে হবে না। আর এটা এইভাবে আমি চুলোয় বসিয়ে দিয়ে সুন্দর ফুল স্পিডে জাল দিয়ে দিচ্ছি। জাল দেওয়ার পরে এটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে আসবে।
কয়েকবার উঠিয়ে উঠিয়ে নেড়ে নেড়ে দিচ্ছি। এতটাই দেখেন ভাপ উঠেছে, আপনাদের যে ক্যামেরার মাধ্যমে দেখাবো সেটুকু হচ্ছে না। তো ভাইয়াপুরা যারা যারা ঈদের মধ্যে সুন্দর দিন কাটিয়েছেন তাদেরকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন কে কেমন দিন কাটালেন। আসলে সবার ভালো মন্দ জানার খুবই ইচ্ছা হয়। আর এদিকে দিকে দেখেন মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে। এই কষানো মাংস কিন্তু কয়েকবার কষানো ঢেকে ঢেকে নেড়ে নিয়ে দিয়েছিলাম। এখন কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আর মাংসটা তুলে কিন্তু আমি সবাইকে প্লেটে প্লেট দিচ্ছি। আর আমার আশেপাশে বসে বসে আপনাদের ভাইয়া, আমার ভাসুর, আমার ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি যারা আছে সবাই কিন্তু নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে, সবাই যার যার মতো খেয়ে নিচ্ছে। এটা কিন্তু অনেকটা আনন্দ। এদিকে দেখেন রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। আমি কষানো মাংস পরে ঝোল ঝোল দিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু রান্না শেষ হয়ে আসছে এই অবস্থা। আর এটা কিন্তু অনেকটা টেস্ট হয়েছিল। তো পরবর্তীতে আমি রাত্রের বেলায় সমস্ত মাংসটা বেড়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো কেমন হয়েছে আমার আজকের ভিডিওটি আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে এবং ঈদটা সবার সুন্দর কাটুক এই কামনা করে আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।